জাতীয় প্রেস ক্লাব থেকে।
আমরা আশা করি যে নোয়াখালী সর্বদিক দিয়ে আমরা সেরা, নোয়াখালী অর্থনৈতিক দিক দিয়ে, নোয়াখালী শিল্পের দিক দিয়ে, নোয়াখালী রেমিটেন্সের দিক দিয়ে, নোয়াখালী কর আদায়ের দিক দিয়ে আমরা সর্বদিক দিয়ে আগে আছি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী জেলা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর এবং ফেনী, এবং আমাদের সবকিছুই রয়েছে।
নোয়াখালীকে বিভাগ হিসেবে ঘোষণার দাবিতে তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাব থেকে সচিবালয় অভিমুখে তারা রওনা হয়েছেন। নোয়াখালী, নোয়াখালী স্লোগানে উত্তাল ঢাকার রাজপথ। নোয়াখালীকে বিভাগ ঘোষণার দাবিতে সচিবালয় অভিমুখে যাওয়ার কথা থাকলে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী পুলিশের যে অবস্থান সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সচিবালয় অভিমুখে তারা রওনা করলে কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে আটকানোর চেষ্টা করছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশের সাথে কিন্তু যারা নোয়াখালীকে বিভাগ হিসাবে দেখতে চায় তাদের সাথে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ কিন্তু এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তাদের যে ব্যানার রয়েছেন সেই ব্যানার কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে অর্থাৎ সচিবালয়ের উদ্দেশ্যে তারা যেতে থাকে, পুলিশ কিন্তু তাদেরকে বাধা দিচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় প্রেস ক্লাব থেকে সচিবালয় অভিমুখে কিন্তু তারা রওনা হয়েছে।